তার প্রায় সব চুল উঠে গেছে। সে ক্লাস থ্রিতে উঠেছে। এই প্রথাটা এখন উঠে গেছে। বাংলায় আমরা উঠে গেছে বললেও ইংরেজিতে কিন্তু আমরা যখন এটা ইংরেজিতে ট্রান্সলেট করব তখন কিন্তু প্রত্যেক শব্দে একই শোনালে এগুলোর ইংরেজি হবে ভিন্ন। সেন্টেন্স অনুযায়ী আমরা ইংলিশ ওয়ার্ড বসাবো। চলুন এরকম কিছু সেন্টেন্স দেখে নিই। তার প্রায় সব চুল উঠে গিয়েছে। Almost all her hair has fallen off. দোকানটি সেখান থেকে উঠে গেছে। Shop has abolished from there. আগুনটি জ্বলে উঠেছে। The fire has blazed up. এই রীতি এখন উঠে গিয়েছে। This custom is out of fashion now. সে এবার ক্লাস সেভেনে উঠেছে। He has been promoted to grade seven this year. খাওয়া। চলো এক কাপ চা খাওয়া যাক। Let's have a cup of tea. তিনি সিগারেট খান না। He doesn't smoke cigarettes. সে ভালোই বকুনি খেয়েছে। He has got a good scolding. ওষুধটি দিনে দুইবার খাবে। Take this medicine twice daily. রাখা। বইটি টেবিলের উপরে রাখো। Put the book on the table. টাকাটা তোমার কাছে রেখে দাও। Keep that money with you. এই প্রস্তাবটা এখন রেখে দাও। Leave the proposal now. আমি চেষ্টার আর কিছুই বাকি রাখিনি। I have left no stone unturned. তিনি দাড়ি রেখেছেন। He wears a beard. ধরা। পারো তো আমায় ধরো। Catch me if you can. এই গাছে ফুল ধরেছে। Flowers have come up in this tree. আমার মাথা ধরেছে। I have a headache. এ পাত্রে আর ধরবে না। This pot can not hold more. ছাড়া। বদঅভ্যাস ছাড়ো। Give up bad habits. কুকুরটিকে ছেড়ে দাও। Leave the dog. ট্রেনটি সকাল দশটায় ছাড়ে। The train leaves at ten A M. বলা। সত্য কথা বলো। Speak the truth. মিথ্যা কথা বলিও না। Do not tell a lie. তারা ক্লাসে কথা বলছিল। They were talking in the class. তুমি তাকে বোকা বলেছিলে। You called him a fool. কাউকে কড়া কথা বলো না। Do not use harsh words to anybody. তুমি বলো আর না বলো, এই কাজটি তুমিই করেছ। Admit it or not, it is you who has done the work.